প্লেবয় মডেল, একটা ভুতুড়ে বাড়ি আর এক খুনি যে ছাগলের মুখোশ পরে ঘুরে বেড়ায়। না ভাই, এটা কোনো নতুন স্ক্রিম মুভি নয়। এটা হলো স্ক্রিমের সেই গরিব আত্মীয় যে পার্টিতে এসে শুধু ফ্রিয়ের খাবার খোঁজে। Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা এমন এক ফিল্মের পোস্টমর্টেম করব যা আপনাকে 80-র দশকের সেই cheesy so bad it's good slasher মুভির দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যাবে। ফিল্মটির নাম কিল হার গোটস, মানে তার ছাগলগুলোকে মেরে ফেলো। কেন, কি করেছে ছাগলগুলো? Let's find out. প্রায় 1 ঘন্টা 40 মিনিটের এই ফিল্মটি কি সত্যিই একটি হিডেন জেম, নাকি এটি একটি হিলেরিয়াস ডিজাস্টার? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি সম্পূর্ণ spoilers free. So what's the story all about? গল্পটি অড্রা নামের এক মেয়ের, যে গ্র্যাজুয়েশন গিফট হিসেবে একটি স্বপ্নের বাড়ি পায়। আর তারপর যেমনটা হয়, আজ ব্লু হ্যায় পানি পানি মুডে সে তার বান্ধবীদের নিয়ে সেখানে পার্টি করার পরিকল্পনা করে। কিন্তু সেই বাড়ির এক অন্ধকার অতীত রয়েছে এবং শীঘ্রই তাদের এই পার্টি এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়, যখন গোট ফেস নামের এক খুনি তাদের ওপর হামলা করে। অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্স: এই ফিল্মের অভিনয় এক কথায় মজাদার। Kane Hodder, the legend, is back. Friday the 13th-এর জেসনের চরিত্রে অভিনয় করা Kane Hodder এখানে গোট ফেসের ভূমিকায় অসাধারণ। His screen presence is terrifying. The goats, হ্যাঁ, ফিল্মে আসল ছাগলও আছে আর তাদের অভিনয় এতটাই ন্যাচারাল যে অস্কার কমিটি হয়তো পরের বছর বেস্ট সাপোর্টিং গোট ক্যাটেগরি চালু করতে পারে। The heroines, ফিল্মের নায়িকারা, যারা বাস্তবে প্লেবয় প্লেমেট, তাদের অভিনয় দেখে মনে হবে যেন তারা হরর ফিল্ম নয়, বরং কোনো শ্যাম্পুর বিজ্ঞাপনের জন্য অডিশন দিচ্ছে। Direction and screenplay: Director Steve Wolsh একটি ক্লাসিক 80-র দশকের স্ল্যাশার বানানোর চেষ্টা করেছেন, and he partially succeeds. ফিল্মের স্ক্রিন প্লে খুবই উইক এবং ইললজিক্যাল। ফার্স্ট হাফ এতটাই স্লো যে আপনার মনে হবে আপনি হরর ফিল্ম নয়, বরং কিপিং আপ উইথ কার্ডাশিয়ান্স দেখছেন। কিন্তু সেকেন্ড হাফে যখন অ্যাকশন শুরু হয়, তখন ফিল্মটি বেশ এন্টারটেনিং হয়ে ওঠে। তো বন্ধুরা, রিভিউটা কেমন লাগছে? যদি এই ধরনের বি মুভির ব্যবচ্ছেদ ভালো লাগে, তাহলে লাইক বাটনে এমনভাবে কোপ দিন যেন আপনিই গোট ফেস। আর কমেন্টে জানান আপনার দেখা সবচেয়ে বাজে কিন্তু মজাদার হরর ফিল্ম কোনটি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে পরের রিভিউতে আপনার নামটাই ভিকটিম লিস্টে থাকবে। শেয়ার করলে আমাদের স্ল্যাশার গ্যাং আরও বড় হবে। সিনেমাটোগ্রাফি অ্যান্ড ভিজুয়ালস: এই ফিল্মের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল এর প্র্যাকটিক্যাল এফেক্টস, নো সিজিআই। রক্ত, খুন সবকিছুই খুবই রিয়ালিস্টিক এবং গোরি।
কেপ কডের সুন্দর লোকেশনগুলো ফিল্মকে একটি ইউনিক ভিজুয়াল স্টাইলও দিয়েছে। Music and background score. ফিল্মের বিজিএম হরর পরিবেশ তৈরি করার চেষ্টা করে, কিন্তু অনেক সময় তা কমেডির মতো শোনায়, যা ফিল্মের বি মুভি ভাইবকে আরও বাড়িয়ে তোলে। Theme and message. এই ফিল্মের একটাই message, don't take yourself too seriously. এটি একটি নির্ভেজাল, মজাদার স্ল্যাশার যা শুধু আপনাকে বিনোদন দেওয়ার জন্য তৈরি। এটি কোনো মাস্টারপিস নয়, কিন্তু এটি একটি এন্টারটেইনিং মেস। প্রচুর রক্তারক্তি এবং প্রাপ্তবয়স্ক দৃশ্যের কারণে এটি পরিবারের সাথে দেখার মতো ফিল্ম একদমই নয়। আমাদের curious story রেটিং হল 5.5/10।